ভিতরে 30 বছর আগে একটা জমির মালিক ছিল একজন, ওই সময় কিষেন তো আর একজন আছে না? 30 বছর পরে যাইয়া কিষেন আল্লাহ মালিক বানাই দিছে, মালিক রে আবার কিষেন বানাই দিছে। জমি জায়গায় আছে, শুধু মালিক পরিবর্তন করে। এই কামটা কে করে? ক্ষমতা চেয়ার জায়গায় আছে, লোক পাল্টায় দেয়। এখন কিছুদিন 16 বছর আমলিগ বসবা, এবার তোমরা চলে যাও, আর এক দল বসবে। চেয়ার কিন্তু সংসদ ভবনে ওই চেয়ারই সেই জায়গায় আছে, শুধু আল্লাহ তাআলা কি বলা হয়, চেয়ারের ম্যান পাল্টায় দিছে। চেয়ার জায়গায় আছে, ম্যান পাল্টায় দিছে। চেয়ার জায়গায় আছে, বলেন চেয়ার জায়গায় আছে, ম্যান পাল্টায় দিছে। এই পাল্টা পাল্টি জোরে বলেন কে করে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি এই ইয়াকিন রাখি, আপনাদের ইয়াকিনটা ঠিক রাখতে হবে। কখনো কাহারো কাছে বিক্রি হবেন না। কেউ আসবে এই মুহূর্তে আপনার ইমান কেনার জন্য, রাতের বেলা গোপনে 2000 টাকা দিয়ে গলা জড়াই ধরে সুময় দিয়ে বলে যাবে অমুক জায়গায় একটা ভোট দিয়েন। কষ্ট হচ্ছে নাকি? আজে বাজে কিছু করছে নাকি? ঠিক আছে তো? সাবধান! ভোট বেচে টাকা খাওয়া শুয়ারের পায়খানা খাওয়ার চাইতে হারাম। নিজে পায়খানা করে গু খাইও, তবু ভোট বেচে টাকা খাইও না। এসছে নিচে তো আমি করতে পারতেছি না, শেষ দুটো কই ফেলাইছি, তবে সহি কইছি। সাবধান। 2000 টাকায় ভোট বিক্রি করলেন, ইমান বিক্রি করলেন। আপনার কি 2000 টাকায় আগামী 5 বছর চলবে? 2000 টাকা যেমন পাইছেন, আরেকটা কথা মনে রাখবেন, যে টাকা যেমন আসে ও টাকা কিন্তু ওই রকমই চলে যায়। জি, ঘুষখোরকে মোটা মোটা টাকা ও ওইভাবেই চলে যায়, সুদখোরকে মোটা মোটা টাকা ওইভাবেই চলে যায়। হালাল টাকা 10 টাকা ইনকাম করবেন, যার সময় কথা বলে যাবে টাকায়, যার সময় কথা বলে যাবে। এই হারাম টাকা জিব্বে দেবেন না, হারাম টাকা হাতে নেবেন না। ও আমার বন্ধু ভাই, আমার প্রাণপ্রিয় গোপালগঞ্জবাসী, আরে গোপাল বাংলাদেশের অন্য জেলার মানুষ যে জায়গা যায় যাক, জান্নাতে যায় যাক, জাহান্নামে যায় যাক, আমার মনের দাবি থাকবে আমার গোপালগঞ্জের একটা মানুষের যেন অ্যাক্সিডেন্ট না করে, এরা যেন সবাই একসাথে হাসতে হাসতে আমার হুজুর আবুল খায়ের সাহেব হুজুর দামাত বারকাতুহুম, এরকম বড় বড় ওলামায়ে কেরাম আমরা সাথে থাইকা, আপনাদের আমরা একসাথে নিয়া, আপনারা আমাদেরকে সাথে নিয়া, আমরা সম্মিলিতভাবে স্লোগান দিতে দিতে যেন জান্নাতে যাইতে পারি। জোরে কন্যা আমিন। আমরা হারাম খাবো, ভোট বেচে টাকা খাবো, ভোট বেচা মানে ঈমান বেচা। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কোন নেতা এসে যদি বলেন চা খান, আসেন চা খান, এই নির্বাচনের সময় 12 তারিখের আগে কোনো নেতার চাও খাবেন না, কোনো নেতার চাও খাবেন না। এই হালাল হারাম পরহেজ অনেক হিন্দু ভদ্রলোক করে। আমার একটা দারোগা আছে, দারোগা এসআই হাবিব, উনি বললেন, উনি এক জেলায় যখন চাকরি করেন তখন বলে, হুজুর আমার জেলার এসপি সাহেব একটা হিন্দু ভদ্রলোক, কিন্তু আমার মনে হয় ও উপরে উপরে হিন্দু আছে, ভিতরে মনে হয় আল্লাহর ওলি হয়ে গেছে, আমার বিশ্বাস। মিটিং করে আজান হওয়ার সঙ্গে সঙ্গে মাইক বন্ধ করে দিয়ে আজানের জবাব দেন। হিন্দু স্যার আমাদের আজানের কারণে মিটিং বন্ধ করে দিয়ে সুযোগ দিয়েছে, আমরা ওই ফাঁকে কেউ মোবাইল টিপতেছি, কেউ কথা বলতেছি। স্যার আমাদের ধমক দিয়ে বলে, আপনারা কিসের মুসলমান? আপনাদের হাদিসে আছে আজানের সময় জবাব দিতে হয়, আজানের জবাব দিতে হয়, আমি সেই কারণে আপনাদের বিরতি দিলাম, আপনারা জবাব না দিয়ে নিয়ে যার যার তালে আছেন, আজানকে আপনার কানে যায় না। এই এসপি সাহেব একবার থানা পরিদর্শনে এক থানায় গেছে, ওসি সাহেবের সাথে সাক্ষাতে থানা পরিদর্শনে গেছে। ওসি সাহেব চা নিয়ে আসছেন, এসপি সাহেব বললেন, ওসি সাহেব মন খারাপ করবেন, আমি চা খাই না। এই চা খাই না কথাটা যদি একেবারে না খায় তাহলে তো বলা যায় খাই না, কিন্তু নিজের বাসায় খায় আর এক জায়গা যেয়ে যদি বলে খাই না, কথাটা মিথ্যে হয়ে যাবে। এই জন্যে যাতে ওই কথাটা সত্য হয় যে আমি চা খাই না, এই জন্যে উনি টোটালি চা খায় না। জিজ্ঞেস করলাম, স্যার কেন খাবেন না? ওসি সাহেব কোনোভাবেও জিজ্ঞেস করে বের করতে পারলেন না কেন খাবে না। পরে দারোগা সাহেব বলতেছেন, আমি ছিলাম স্যারের গার্ডে, আমি বললাম স্যার চা একটু খাইলেন না কেন? কয় হাবিব বাদ দাও, ওগুলো জিজ্ঞাসা করো না, পুলিশের টাকার উপরে আমার আস্থা কম, পুলিশের টাকার উপরে আমার আস্থা, আমি যতই কড়াকড়ি করি সে একজন ওসি মানুষ, তার অনেক টাকা আসার পথ আছে, সে আমার কোন টাকা দিয়ে খাওয়াচ্ছে তার ঠিক কি। আমি প্রতিজ্ঞা করেছি আমার এই দেখে আমার পেটের ভিতরে জানা সত্ত্বে সন্দেহ হলেও, জানা হোক আর না জানা হোক, সন্দেহ থাকলে হারামের একটা পয়সা আমার পেটের মধ্যে ঢুকতে দেব না। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, আল্লাহ নবী বলেন হারামকে পরিহার করো, যত হারাম আছে সব ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সবচেয়ে বড় আবেদ, তোমার চাইতে বড় আবেদ আর বুজুর্গ নাই। আরে ইবাদত বন্দেগী করে আবেদ হওয়া বড় কঠিন, সবচেয়ে বড় আবেদ হওয়া বহুত কঠিন ইবাদত করে, কারণ কি পরিমাণ ইবাদত আল্লাহ পাইলে খুশি হবে তা আমি জানি না, আমি অত ইবাদত করতে পারবো না। সংক্ষেপ ছোট ইবাদতের মাধ্যমে আমি আবেদ হব, সেটা হলো ইচ্ছাকৃতভাবে বুঝে শুনে কোনোভাবে জিহ্বায় হারাম দেব। ইমান বিক্রি করবেন না। আকলিস দিন ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাটি, যুবক আমার দিক, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ইমানরে খাঁটি করো, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, রমজানের রোজা, এই আজকে শবে বরাতের রাত্রে নফল নামাজও লাগবে না, এও বাদ দিয়ে দিলাম, এও লাগবে না। আপনার লাগবে পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার লাগবে রমজানের ফরজ রোজা, টাকা হইলে হজ করবেন, তৌফিক হলে যাকাত দিবেন, তৌফিক হলে কুরবানি করবেন, কোনো প্রকার হারাম খাবেন না, হালাল উপার্জন করবেন, নিজে পর্দা করবেন, পরিবার পরিজনকে পর্দা শিখাইবেন। এই মোটা মোটা কয়েকটা ইবাদত করে নবী পাক বলেন এক ফিকাল আমালুল কলিল, তোমার এই অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এটা হলো আপনাদের সাধারণ পাবলিক। কিন্তু মৌলানা আবুল খায়ের সাহেব, মৌলানা নাসির সাহেব, মৌলানা কবির সাহেব, মৌলানা শাহ আলম সাহেব, এনাদের কিন্তু অ্যারেস্ট হয়ে যেতে হবে। এনরা এতটুকু আল্লাহ পাক খুশি হবে না। এনাদের কাছে চাইবে তাহাজ্জুদ, এশরাক আওয়াবিন চাষ চাইবে, ডেলি এক দুই পারা কোরআন শরীফ তিলাওয়াত চাইবে। আল্লাহ কয় তোমার এলেম দিছি, এলেমের কি কাজ করলা, তোমার এত সম্মান দিয়েছি রেজকে কারিম। মানুষে 8 ঘন্টা ডিউটি করে সামান্য 400-500 টাকা কামাই করে, কামাই করতে তার জানটা বের হয়ে যায়। আর তুমি সামান্য একটু এভাবে হাজিরা দিয়া 15, 20, 30, 40, 50 হাজার টাকা কামাই করো, সম্মানের সাথে স্টেজে যাও, মানুষে তোমারে কত ভালোবাসে, মোহাব্বত করে, মুসাফা করে। এই সম্মান তোমারে দিয়েছে একমাত্র এলেমের বদৌলতে। তুমি ওই এলেমের কাজ কি করেছো আমার কাছে জবাব দিয়ে যাও। আমাদের অ্যারেস্ট, আমাদের মহাবিপদ। আলেম হয়ে তো মহাবিপদে পাড়া দিচ্ছি, আপনারা আছেন খুব সহজে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি মনে আছে? ইমাম গাজালি রহমাতুল্লাহ বলছেন, রাতের বেলা ঠান্ডা দুধ খাইছি তাই পেট খারাপ হইছে, এইটা শিরিক হয়ে গেছে, আমার ব্লাডার ফুটো হয়ে গেছে, ওই জায়গায় দিয়ে কিতাবাদি যা লেখছি সব বেরোয় চলে গেছে, এবাদত যা করছি সব বেরোয় চলে গেছে, কিচ্ছু নাই। কয় হুজুর কিছু নাই তো আপনি জান, এই কবরে আল্লাহ পাক আপনার সাথে কোন কারণে আবার ভালো ব্যবহারটুক করলেন, পাইলেন, শান্তিতে আছেন? আমি একদিন কিতাব লিখতেছিলাম, ওই কিতাব লেখার ভিতরে দেখি একটা মাছি বারবার এসে আমার নিবিড় উপরে পড়তেছে। সে সময় তো কলম ছিল দৎকালি কাঁচাকালির কলম, আপনারা লেখছেন না কাঁচাকালির কলম? আমরা তো লেখছি। হ্যাঁ, তালপাতা, আমাকে ক্লাসের নাম ছিল হলো পাতাড়ি ওয়ান। তালপাতা দিয়ে পাটি বানাই বসতাম আর তালপাতায় লিখতাম। মুরব্বীরা আরো লেখছে, আমিও লেখছি তালপাতার পাটি। আমিও এক দত কালি নিয়ে যেতাম আর কুঞ্চি যে কলম, বাড়িতে যাওয়ার সময় বেশ পয় পরিষ্কার যেতাম। স্কুলেতে আসার পরে মা আমারে চেনত না, সেই কালি নাক মুখ গাটা বইরে মায় যেত। এই তালপাতার লেখালেখি ছিল সেই সময়। তা কাঁচা কালি দিয়ে আমি কিতাব লেখি, মাসিরা বারবার এসে নিবি পড়ে আর আমি তাড়াই দিই। পরে আমার ভিতরে একটা চেতনা আসলো, সম্ভবত মাসিটা কি পিপাসিত নাকি? আমি সেই বলে কলমটারে থামাই ফেললাম। মাসিটা নিরিবিলি নিবিড়ে কিছুক্ষণ আবার নিবিড় মাথায় বসে আমি দেখতেছিলাম চুষতেছে, সে কালি খেয়ে চলে গেছে। ওই পাক মাসিটা আমার জন্য দোয়া করছে, আল্লাহ ইমামে গাজালি আবার পিপাসা নিবারণ করে দিছে, তুমি তারে মাফ করে দিও, জান্নাতি করে দিও। ওই মাসিটার দোয়ায় আল্লাহ পাক আমার সাথে সদ্ব্যবহার করেছে।
ও দোস্ত, জানো না কোন কারণে কি হইয়া যায়। এই জন্য ছোট নেকি যত ছোট হোক অবহেলা করব না, আর গুনাহ যত ছোট হোক ওটাকেও ঘৃণা কি বলা হয়, ওটাকেও করব না। নেকি যত ছোট হোক ছাড়বো না, গুনাহ যত ছোট হোক করব না। বলেন, নেকি যত ছোট হোক ছাড়বো না, গুনাহ যত ছোট হোক, ঠিক আছে না? কোনটার দ্বারা কোন দিন পার হয়ে চলে যাবেন জানি না। আজকে আমি চাইবো, আজকে সারা রাত চাইবো কার কাছে? ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ। চাইবেন কি আজকে রাত্রে হালুয়া খাওয়ার দিন না, আজকে রাত কিন্তু গোশত রুটি খাওয়ার দিন না, রাত না, আগামীকাল দিন তো না খাওয়ারই দিন। হুজুর বলেন কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, রাত্রে জাগে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। খেয়াল করেন, সারা রাত ইবাদত করবো, তাই খাবো কখন না তো ভালো ভালো। রাতের বেলা বেশি খাইলেই ঘুম আসবে, তাহলে রাত্রে বেশি সারা রাত ইবাদত করতে হলে আমাকে খাওয়া পরিহার করতে হবে, কোনো মতে জান বাসে পরিমাণ খাবো। আর দিনের বেলা রোজা রাখতে করলো, রোজা রাখা মানে তো না খাওয়া, তাহলে এদিকে রাত গেল না খাইয়ে, দিনও গেল না খেয়ে, তাই এই গরু জবাই দিলাম কার জন্যে? এদিক জবাই দিয়েছেন কি আমি জানি না, দিচ্ছে না আমাকে ওই জায়গা মোড়ে মোড়ে। ছোটবেলায় অভাব যখন দেখেছি বাংলাদেশ স্বাধীনের পরে, সে সময় কুরবানির সময় এত গরু জবাই দিত না, এখন শবে বরাতে যে পরিমাণ দিচ্ছে, এরা খাওয়ার কি হলো? এদিক তাকান, খুব বোঝেন, খুব বোঝেন। এই চলমান পরিস্থিতির প্রেক্ষাপট তো ভালো না। আমলীগের দুর্দিন চলছে না? আমলীগের দুর্দিন চলছে। এই দুর্দিনে কোনো আমলীগের যুবক বিএনপির একটা ছেলে বা শিবিরের জামাত শিবিরের একটা ছেলেরে রামদাও দিয়ে কোপ দিছে, একে কোপে জায়গায় ডেট। পুলিশ ওই জায়গা ছিল পাহারায়, পুলিশ স্পট অ্যারেস্ট করে ফেলাইছে, যে কোপ দিছে তারা ধরে ফেলাইছে, ধরেই হাজতে নিয়ে গেছে। কথাটা বোঝেন। নামাজ আমরা এখানেই পড়বো ইনশাআল্লাহ। আর একটু টাইমই তো পেশাব আসারও কথা না খুব একটা, যদি কে আসে একটু আঙ্গুল দেখাইয়েন, তাহলে বুঝবো যে হ্যাঁ পেশাবের জন্য যাচ্ছেন, নইলে কিন্তু অন্য কিছু বোঝা যাবে। তা এখন কথাকে বুঝতেছেন? স্পট ডেট, স্পট অ্যারেস্ট, পুলিশে ধরে ফেলাইছে। মারছে কিনা? আওয়ামী লীগের লোক। মারছে কারে? বিএনপি বা শিবির। এই মুহূর্তে বিএনপি আর শিবির আলারা তো নির্বাচন ছাড়াই দেশ ফাতা করে ফেলাচ্ছে। সেই জায়গা যদি তারা মাইর খায় আর ধরাও পড়ে গেছে, কি হবে? ধরে তাৎক্ষণিক হাজতে ঢুকে দিয়েছে। এক বছরের ভিতরে ট্রাইব্যুনাল কোর্ট নগদ বিচার, সবাই বুঝতেছে এই ছেলেটার ফাঁসি হবেই, ফাঁসি হবেই নিশ্চিত। আরো আওয়ামী লীগের লোক, এর পক্ষে উকিলও নাই, উকিলরাও আসে না। যেই লুঙ্গি পরে গেছে আর যেই গেঞ্জিটা পরে হাজতে গেছে, সেইটি এক বছরের মধ্যে কি হালাত হয়ে গেছে, কিচ্ছু পাল্টাতে দিতে সুযোগ পাইনি। ওর আছে একটা মা বুড়ি, ওর আছে একটা বউ, আর আছে 5 বছরের একটা ছেলে।
যেদিন রায় হবে, ঘোষণা হয়েছে, শুনানি হবে, সেই দিন ওর যদি এই ফাঁসির থেকে বাঁচতে হয় তাহলে ও আর পরিবারের সদস্যদের অভিনয়টা কেমন হতে হবে। ও যাইয়া কাঠগড়ায় দাঁড়াইছে, চক্ষু বন্ধ করে জজের দিক তাকায় না, কি লিখতে কি লেখে, চক্ষু বন্ধ করে থরথর করে কাঁপতেছে, ভয়তে কোন ফাঁকে পেশাব হয়ে গেছে, কাঠগড়া বাসিয়ে গেছে পেশাবে, থরথরে কাঁপতেছে, কি লেখে আমি চোখ দিয়ে দেখবো না, ভয়তে কাঁপতেছে। তার বুড়ি মা এসে কাঁদতেছে, স্যার আপনারও সন্তান আছে অথবা আপনিও কোনো মায়ের সন্তান, আমার এই ছেলেটা ওর জন্মের পরে ওর বাবা মারা গেছে, আমি সেই থেকে বিধবা, এই বাচ্চাটারে নিয়ে তার বাপের ভিটে থাকি, আমার ছেলেটা জীবনে কোনোদিন উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করে না, এমনি আমলিক সমর্থন করে, কোন শয়তানের দুকায় পড়ে ঘটনা ঘটায় ফেলাইছে। স্যার আপনার কাছে করজোর অনুরোধ করি, আমার বাবারে সাইরা দেন, ওর এই ছোট্ট একটা বাচ্চা আছে, বউটা যুবতী মহিলা, এ বিধবা হবে, বাচ্চাটা এতিম হয়ে যাবে, আমি তার মা বুড়ি হয়ে গেছি, স্যার আপনার পায়ে ধরি, আমারে ফাঁসি দেন, আমার বাবারে সাইরা দেন। মার এই কান্নায় জজ চাই রইছে। বউটা কয়, স্যার আমার স্বামীরে যদি ফাঁসি দেন এই ছোট বাচ্চা এতিম হয়ে যাবে, তার এই বুড়ি মা স্ট্রোক করে মারা যাবে, আমার কথা তো থাকবই না। স্যার যদি দয়া করেন, আপনারও মেয়ে আছে, আপনার মেয়েটা যদি এভাবে অকালে বিধবা হয়ে যায় কেমন লাগবে, মেহেরবানি করে স্যার আমার স্বামীরে ছাইড়া দেন। ছোট্ট বাচ্চা কয়, স্যার আমার আব্বারে না মাইরা আমারে মেরে দেন, আমার আব্বারে ফাঁসি না দিয়ে আমারে ফাঁসি দেন, আমার দাদু মারা যাবে, আমার মা মারা যাবে। এই তিনজনে এই অভিনয়, আর ও দাঁড়ায় দাঁড়ায় থরথর করে কাঁপতেছে। এবার জজ স্যার বড় বিপদে পড়ে গেছে, বাদীরা তো নগদে ক্ষমতাধর দল, তারা দাঁড়ায় আছে, আর ওদিকে আসামি এই অবস্থা, একবার আসামির দিক তাকায়, একবার বাদীকে দিক তাকায়, খাতার দিক তাকায়, আইনের দিক তাকায়, কলম কামড়ায় ধরে বসে রয়েছে, লিখতে পারতেছে না। লাস্ট ফিনিশিং এই চারজনের কান্নাকাটিতে তার অভিনয়, যা জীবনে বহু কিছু করছি, হয় চাকরি থাকবে নয় চাকরি যাবে, খেলার আজকেটা দেখায় দেবো, যা বেকসুর খালাস, বেকসুর খালাস। অভিনয়টা যদি এমন হয় জেনুইন ফাঁসির আসামিও খালাস হয়ে যেতে পারে, ঠিক না? পক্ষান্তরে এ জায়গা যদি অভিনয়টা হয়, ওই আসামির মা যে কাছে, ও জজ, হ্যাঁ দে, তুই আমার ছেলেরে ফাঁসি দে, তুই একদিন রিটায়ার্ড হবি, এই যে আছে আমার পুতা।
বউ কয়, জজ তোরও মাই আছে, আমি দেখছি সে মার্কেট করতে যায়, ওর চুলটা নিয়ে ছিঁড়ে ফেলা দেবো, খালি আমার স্বামীর সব ফাঁসি দে। আর ওই ছোটটা কয়, জজ তুমি একদিন বুড়ো হবা, রিটায়ার্ড হবা, আর আমি সেদিন শিয়ানা হব, আমার বাপরে দে খালি ফাঁসি দেয় দেবো। আর আসামি কাঠগড়ায় দাঁড়ায়, এ একটা সিগারেট দিদি মরে তো যাবই, এ কয়েন জিলাপি দিদি মরে তো যাবই। এই যদি হয় অভিনয়, তাহলে কি হবে কন তো? ওরে ফাঁসি দেবে আর এই কটারে আটকাবে, কয় ধর আটকাই কটারে আটকা, চোরের পেটে ডাহাতির পেটে ডাহাত পয়দা হয়, আর বউ একটা আনছে তাই, আর এই শয়তানের বাচ্চাটা ফুটোই দিয়ে গেল তাই। কবে কি কবে না? যদি এত বড় অপরাধী বাঁচতে চান তাহলে অভিনয়টা ওরকম হতে হবে। আজকে বোঝেন, খালি উদাহরণ না, আজকে রাত্রে আমার আপনার আগামী এক বছরে বরাদ্দ লিখবে, কি লিখতেছে তা কি জানেন? জজের হাতে কি কলম আছে তা কি জানেন? লিখতে পারে আমি কালকে মারা যাব, লিখতে পারে আমার গাড়ি 2 দিন পর অ্যাক্সিডেন্ট করবে, লিখতে পারে এবার আমি নির্বাচনে ঠকে যাব, লিখতে পারে আমার বাচ্চা পানিতে পড়ে মরবে, লিখতে পারে আমাকে এক বছরের ভিতরে আমার ঘরে আগুন লেগে যাবে, লিখতে পারে আগামী এক বছরের ভিতরে আমার ক্ষেত খামারে ফসল টসল সব নষ্ট হয়ে যাবে। এইগুলো লিখতেছে, আর এদিকে আপনারা আমরা জিলাপি আর হালুয়া রুটি আর গোশ ভাত খাওয়া খাই হতেছি। আল্লাহ কয় আসামির ভবিষ্যৎ হলো এই, আর আসামির দেহ কারবার দেহ মসজিদে যে কি কুত্তো কামলা কামড়ি লাগছে কয়েন জিলাপি নিয়ে, এই যা যা লেখছিস ওই ঠিক ঠিক থাক, ওই হবে, যা ওই তাই তাই হবে, ও সব কাটার ফাঁসি যা। যদি এ জায়গার থেকে এই কাটাইতে হয় তাহলে আল্লাহর কাছে চাইবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্না যালামনা গুপ্তওয়া ইয়া নিয়ামত যুলমাত গম গাশতেরা আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পরাণ ভরে কানবো আজকে রাত্রে, আমার ভাগ্যকে পরিবর্তন করব। ভাগ্য কি আবার পরিবর্তন হয়? ভালো করে বুঝে নেন। আল্লাহ নবী বলেন আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, ভাগ্য আল্লাহই লেখেন, পরিবর্তন হয় না, তবে দোয়ার দ্বারা পরিবর্তন হয়। যদি দোয়ার দ্বারা পরিবর্তন না হবে তাহলে আল্লাহ কেন দোয়া করতে বললেন? বোঝেন নাই? কত দোয়া কোরআন শরীফের ভিতরে শিখাই দিয়েছে, আল্লাহুম্মা কয়ে কয়ে যে আয়াতগুলো সবই দোয়া, আর রব্বানা কয়ে যত আয়াত সবই দোয়া। যদি আমার লেখা অনুযায়ী তাই হবে তাহলে আমার এই দোয়া করতে কেন বললেন? প্রমাণ হবে আল্লাহ প্রতারণা করেছেন, যা করার তাই করবে, ওদিকে আমার মুক্তে দোয়া করতে বলে। আল্লাহ একটা ধোঁকাবাজ, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ শিখাই দিয়েছে, তুমি বলো রব্বানা যালামনা, তুমি বলো রব্বানা লা তুজিগ কুলুবানা, তুমি বলো রব্বানা লা তুআখিজনা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা।
ওয়া যুররিয়াতিনা। এইভাবে তুমি চাও, আমি ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, আমারই কাছে চাও, দুনিয়ার কাহারও কাছে চেও না, আমি তোমার সব দোয়া কবুল করব। কাজেই দোয়া কবুল কই দোয়া কইরা আজকে আমার ভাগ্যকে পরিবর্তন কইরা, অভিনয়টা হবে কান্নাকাটি, অভিনয়টা হবে না খাওয়া, এভাবে কান্নাকাটি করে সারা রাত কাইদা আল্লাহর কাছে প্রার্থনা করে এরপরে সেহরি খাইয়ে রোজা রাখবেন। এই রোজার নাম হলো অনশন ধর্মঘট। এটুক মনে এই চলে যাচ্ছিস কে? এ শুনবা কুমান্তিয়া পরে আর ইয়া করার মানুষ থাকতেছে না, জানো? এরকম ঠুয়ো কথা সবাই কয় না। ঠিক আছে, অনশন ধর্মঘট। মাস্টার যারা আছেন সাক্ষী দেন, হাসিনের আমলে বাংলাদেশের সব মাস্টাররা ধর্মঘট করছিল, মনে আছে অনশন ধর্মঘট? এই ধর্মঘট একদিনই করে নাই, মেলা আগের থেকে অ্যাপ্লিকেশন, দরখাস্ত, আবেদন, ইডা ওডা অনেক তা কিছু করছে হাসিনের কাছে, তা হাসিনের মোনাজাত কবুল করে না। লাস্টে যাইয়া সব মাস্টাররা ঐক্য হয়ে যে পল্টন ময়দানে পেটের উপরে থাল থুয়েছি, তুই শুয়ে রয়েছে, খাবো না, রোজা একটা না 3 দিন। কিছু চালাক চালাক মাস্টাররা জুত করে যায় যে চাই খাইয়াইছে, আবার থাল পেটে থুয়েছি থুয়ে শুয়ে রয়েছে। আর 20-30 জন ছিল জন্মের মলঠিয়ে, এরা ওঠেই নেই, সেগুলো নিস্তেজ হয়ে গেছে মরে মরে বাপ। সাংবাদিকরা যাইয়া শিক্ষামন্ত্রীর মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী, তার মাধ্যমে প্রধানমন্ত্রী যে বলছে, স্যার তাড়াতাড়ি পাশ করেন, মোনাজাত কবুল করেন, নাহলে এই কয়টা মরে গেলি একেবারে রাজনীতি শেষ। এই অনশন ধর্মঘট রোজা রাখার কারণে হাসিনে করে যান যান আপনারা বাড়ি যান, আপনাদের সব দাবি কবুল করা হলো। বছর ভরে চাইছে, 3 দিন রোজা রেখে পাশ করায় এনেছে। রাতভর চাইবেন, আগামীকাল দিনের বেলা রোজা রাইখে অনশন ধর্মঘট করে ইফতারি সামনে নিয়ে বসে মাগরিবের আগে একটু খোটাখুটি একটু নাড়াচাড়া করবেন, আবার খাবেন না, আজান নাহলে তো খাওয়া যাবে না। আসরের পরে তো ইফতারি নিয়ে বসবেন, একেবারে সন্ধ্যের সময় দেওয়া রয়েছে, যাইয়ে দমা দম মারিয়ে দেবেন না। ওই সময় একটু আগে যে বসে পিঁয়াজিটা ধরে একটু নায়ের দ্বারে নেয়, আল্লাহ কয় খাই ফেলো খাই ফেলো, দেখি যে নায়ের দ্বারে। ফেরেস্তার করলো জম্মের কঠিন, ও খাবে না আজান না দিলি, ওর দাবি দাবা পূরণ না করলেও কিন্তু গালে দেবে না রে। এর মধ্যে একটা মোনাজাত, রব্বুল আলামিন কাল রাত্রে যা চাইছি তাই আবার পুনরাবৃত্তি করতেছি, আমারে না দিলে আমি খাবো না, আমাকে না দিলে খাবো না, আমি অনশন ধর্মঘট। আল্লাহ কয় খাও, তুমি খাওয়া জান হয়ে গেছে, যা চাইছে সব দিয়ে দিলাম। তাহলে কন্ত এ সময় খাওয়া খাই আর হালুয়া রুটি আর জিলাপি কোন জায়গা আছে? এর মধ্যে আছে কোন জায়গা?
হালুয়া রুটি বানাইয়া আগে আমাদের দেশে দেয়া দিচ্ছিল, এরও কারণ আছে অন্য কিছু, বাকি কোরআন হাদিস না। শবে বরাত্রে একেবারে উৎখাত করে দিয়েছে যারা, তাদের কাছ থেকে কেড়ে আনলাম। আর এর মধ্যে যারা বেদাত ঢুকাইছে বেদাত চুকো বের করে দিলাম। ফ্রেশ রাতভর ইবাদত হবে, দিনে রোজা হবে, ঠিক আছে? 5-7 দিন পরে হালুয়া রুটি বানাই গ্রাম ভরে দিয়ে বেড়াইয়েন, এই রসমটা উঠোই দিতে হবে, রসম আমরা রাখবো না, ঠিক আছে না? চমৎকার একটা রাত পাইছেন আজকে রাতের, অনেকগুলো কথা শিখছি না আমরা, প্রত্যেক এক একটা কথার বিনিময়ে 60 বছর নফল নামাজ রোজার সব পেয়ে গেছি, বলেন সুবহানাল্লাহ। লাস্ট ফিনিশিং নির্বাচন সংক্রান্ত একটা কথা বলবো, সেটা দোয়া হবে। এখন আমার অন্য দূরে মাহফিল আছে, এই জন্য 8টার পরে থাকতে পারবো না। এই মুক্তাসার শেষ কথা, কোনো দলের জন্য আমি ভোট চাই না, চাবই বা না কেন। এই বাংলার জমিনে প্রত্যেক বছর মিনিমাম 400 মাহফিল আমি করি, দিন যত তার চাইতে মাহফিল বেশি, যেহেতু প্রত্যেক দিন দুইটা, কোনো কোনো দিন তিনটে। সিলেট যাইয়ে 2 দিনই 8টা মাহফিল করছি। তো এভাবে দিনের চাইতে আমার মাহফিলের দিন বেশি হয়ে গেছে। তো এই মাহফিলের ভিতরে যে সময় থেকে মাঠে আসছে আল্লাহ আনছে, এ পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টির কত নেতাকে যে মাইক ছাড়িয়ে দিয়ে ফ্লোর দিছি তাদের ভোট চাওয়ার জন্য। আমরা যদি না দিছি আমাদের মাহফিল বন্ধ করে দিছে ফ্লোর না দিলে। তাহলে আপনারা দুনিয়ার রাজনীতির ভোটটা এই মাহফিলে এসে চাইতে পারলেন আজকে 54 বছর, আর আমরা এখন এসে ভোটের কথা বললে আপনারা আমাদেরকে বাধা দেবেন কে? কে এই স্বভাব কে? আমরা তো এতদিন ভোট চাইনি, আপনাদের এতদিন দিছি আর চার সুযোগ দিছি, কেন বাধা দেবেন? আপনি এদেশের জনগণ, গণতন্ত্রে বিশ্বাসী, আমি এদেশের জনগণ, স্বাধীন রাজনীতির অধিকার আপনার থাকবে, আমার কেন থাকবে না? এই দূরত্ব সৃষ্টি করার কারণে আজকে কোন কোন দলের চরম পতন ঘটছে, ঠিক না? এরপরও আমি বলবো না যে আব্দুল হামিদ সাহেবরে ভোট দিয়েন, বলবো না হাত পাকায় ভোট দিয়েন, বলবো না রিক্সা মার্কায় ভোট দিয়েন। আমি বলবো আপনার ভোট আমানত। দল জিতেনো যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে পিঠি সালা বাঁধতে রেখেন, পিঠে সালা বাঁধতে যাইয়েন। দলই যদি আপনার জিতের উদ্দেশ্য হয়, ভোটটা আপনার আমানত। আপনার আমানত আপনি কোথায় প্রয়োগ করতেছেন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আপনি যারা চেনেন যে আল্লাহকে ভয় পায় না সে মানুষকে ভয় পায় না। হাদিস, মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস। নামাজ পড়ে না তো আল্লাহকে ভয় পায় না, রোজা রাখে না তো আল্লাহকে ভয় পায় না, কথা বলেন ঠিক না? পর্দা করে না তো আল্লাহকে ভয় পায় না, দাড়ি রাখে না আল্লাহকে ভয় পায় না, সুদ খায় আল্লাহকে ভয় পায় না, ঘুষ খায় আল্লাহকে ভয় পায় না, বেপর্দা করে আল্লাহকে ভয় পায় না। কথা কন, যে আল্লাহকে ভয় পায় না সে আপনার টোন মন মারিয়ে দিতে ভয় পাবে? রাস্তাঘাট ব্রিজ কালভার্ট মারিয়ে খাইয়ে এটি চলে যাবে, কিচ্ছু করতে পারবেন না। যে আল্লাহকে ভয় পায় সে এগুলোকে ভয় পায়। কাজেই আল্লাহকে যে ভয় পায় এমন একটা মানুষ যদি চোখের সামনে পান, এই আমানতটা তার কাছে দিয়েন, ঠিক আছে? ইনি যদি আওয়ামী লীগের ইনি যদি আওয়ামী লীগের হয়, ইনি যদি আওয়ামী লীগের হয় দিয়েন। এই ভালো লোকটা যদি আল্লাহকে ভয় পানেওয়ালা মুত্তাকিন যদি বিএনপির হয়ে আসে দিয়েন, যদি লাঙ্গলের থেকে আসে দিয়েন, যদি চরমুনার থেকে এই লোক না পায় তারা দিয়েন না, যদি এমন লোক জামাত ইসলামের থেকে না আসে তারাও দিয়েন না। আমি কিন্তু হুজুরকে দিতে নিষেধ করতেছি, ওই তিন দলরে দিতে কইছি। শর্ত হলো ওই রকম মানুষ লাগবে। কতক্ষণ আমাদের আমানত যথাযথ স্থানে বুঝে দেব তো ইনশাআল্লাহ, ভুল করব না তো, এবার পয়সার কাছে দুর্বল হব না তো। আল্লাহ আপনার রুজির বরকত দেবে। আজকে যারা এখানে ওয়াদা করলেন সঠিক সিদ্ধান্ত নেবেন। আমি প্রাণ খুলে শবে বরাতে দোয়া করি, আল্লাহ এই সব মানুষকে তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করো, দুনিয়ায় হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানাই দিও, নেক সন্তানের আব্বা বানাই দিও, মরহুম মুর্দাগানদেরকে মাফ করে দিও। আর বাড়বো না, এই দোয়া করি তোমার দোয়া। আজকে রাতটাই দোয়ার দোয়া, দোয়ার রাত। সম্মিলিতভাবে কার দোয়ায় 40 জনের মধ্যে একজন অলি থাকে, কোন অলির দোয়া কবুল হবে, সেই সাথে সাথে আমার সিটে দানা বিক্রি হয়ে যাবে। কাজেই ভুল করবো না, দোয়া করে যাব। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া বারিক ওয়া সাল্লিম।